নবীর_প্রেমের_যন্ত্রণা আমি সইতে পারি না, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। আরে নবীর_প্রেমের_যন্ত্রণা আমি সইতে পারি না, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। বিনা সুতার মালা গাতে প্রেম করেছেন সবার সাথে, বিনা সুতার মালা গাতে প্রেম করেছেন সবার সাথে। উম্মতে উম্মতে বলে কাঁদছেন নবী মদিনা, উম্মতে উম্মতে বলে কাঁদছেন নবী মদিনা। নবীর_প্রেমের_যন্ত্রণা আমি সইতে পারি না, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। এই রে নবীর_প্রেমের_যন্ত্রণা আমি সইতে পারি না, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। আরে মদম শরীফ ডাইকা বলিও কুলে বাসাইলাম তরি, মদম শরীফ ডাইকা বলিও কুলে বাসাইলাম তরি। আল্লাহ রাসুল নাম দরিয়া পাড়ি দিলাম দরিয়া, আল্লাহ রাসুল নাম দরিয়া পাড়ি দিলাম দরিয়া। নবীর_প্রেমের_যন্ত্রণা আমি সইতে পারি না, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। আরে আরশ কুরসি লৌহ কলম পাগল নবী দুনিয়া, আরশ কুরসি লৌহ কলম পাগল নবী দুনিয়া। জাহের বাতন এলমে খোদার চাবি সোনার মদিনা, জাহের বাতন এলমে খোদার চাবি সোনার মদিনা। নবীর_প্রেমের_যন্ত্রণা আমি সইতে পারি না, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। আরে নবীর_প্রেমের_যন্ত্রণা আমি সইতে পারি না, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা।